File number 2.
পৃষ্ঠা সংখ্যা ৭৯, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। এ ১, যাদের বিদ্যা নেই বা তপস্যা ইত্যাদি নেই তারা পৃথিবীর ভারভূতা। ২, মনুষ্যরূপী মৃগ হল যাদের বিদ্যা নেই, ধর্ম নেই বা দানশীলতা নেই। ৩, মর্তভূমিতে ভারভূত মনুষ্যরূপী মৃগদের যে কটি চরিত্রধর্ম না থাকার কথা বলা হয়েছে তা হল ৭টি। ৪, কেয়ূর যে অঙ্গের অলঙ্কার তা হল বাহু। ৫, বিঘ্ন ভয়ে কর্ম আরম্ভই করেন না নীচ ব্যক্তিগণ। ৬, বিঘ্ন বিহত হয়ে প্রারব্ধ কর্ম থেকে বিরত হন মধ্যম ব্যক্তিগণ। ৭, বারবার বিঘ্ন বিহত হয়েও প্রারব্ধ কর্ম থেকে বিরত হন না উত্তম ব্যক্তিগণ। ৮, খল ও সজ্জনদের যে বৈশিষ্ট্যটি দিনের ছায়ার সাথে তুলনীয় সেটি হল মৈত্রী। ৯, বিপদে মহাত্মাদের যে প্রকৃতি সিদ্ধ গুণ দেখা যায় সেটি হল ধৈর্য। ১০, অভ্যুদয়ে মহাত্মাদের যে প্রকৃতিসিদ্ধ গুণ দেখা যায় সেটি হল ক্ষমা। ১১, সভায় মহাত্মাদের যে প্রকৃতিসিদ্ধ গুণ দেখা যায় সেটি হল বাকপটুতা। ১২, যুদ্ধে মহাত্মাদের যে প্রকৃতিসিদ্ধ গুণ দেখা যায় সেটি হল বিক্রম। ১৩, যশের প্রতি মহাত্মাদের যে প্রকৃতিসিদ্ধ গুণ দেখা যায় সেটি হল অভিরুচি। ১৪, শ্রুতির প্রতি মহাত্মাদের যে প্রকৃতিসিদ্ধ গুণ দেখা যায় সেটি হল ব্যসন। ১৫, ঐশ্বর্যের ভূষণ হল সুজনতা। ১৬, শৌর্যের ভূষণ হল বাকসংযম। ১৭, জ্ঞানের ভূষণ হল উপশম। ১৮, শ্রুতের ভূষণ হল বিনয়। ১৯, বিত্তের ভূষণ হল সৎপাত্রে ব্যয়। ২০, তপস্যার ভূষণ হল অক্রোধ। ২১, প্রভুত্বের ভূষণ হল ক্ষমা। ২২, ধর্মের ভূষণ হল নির্বাহ্যতা। ২৩, সর্বশ্রেষ্ঠ ভূষণ হল শীল। ২৪, সাক্ষাৎ পশু হল সেই ব্যক্তি যে কলাদিবিহীন। ২৫, মনুষ্যরূপী মৃগ হল তারা যাদের বিদ্যাদি নেই। ২৬, সজ্জন সংসর্গ যার জড়তা হরণ করে সেটি হল বুদ্ধি। ২৭, সজ্জন সংসর্গ যেখানে সত্যতা সিঞ্চন করে সেটি হল বচন। ২৮, সজ্জন সংসর্গ যা প্রসন্ন করে সেটি হল চিত্ত। ২৯, সাক্ষাৎ পশু হল সেই ব্যক্তি যে সাহিত্য চর্চাদি বিহীন। ৩০, মনুষ্যরূপী মৃগ হল তারা যাদের ধর্মাদি নেই। পৃষ্ঠা সংখ্যা ৮০। ৩১, সজ্জন সংসর্গ যা প্রসারিত করে সেটি হল কীর্তি। ৩২, মনুষ্যরূপী মৃগ হল তারা যাদের তপস্যাদি নেই।
33, সাক্ষাৎ পশু হল সেই ব্যক্তি যে সঙ্গীত চর্চাদি বিহীন। 34, মনুষ্যরূপী মৃগ হল তারা যাদের দানাদি নেই। 35, পৃথিবীর ভারভূত পশু হল তারা যাদের বিদ্যাদি নেই। 36, মনুষ্যের প্রকৃত অলঙ্কার হল শুদ্ধ বাণী। 37, পৃথিবীর ভারভূত পশু হল তারা যাদের শিলাদি নেই। 38, মনুষ্যের প্রকৃত অলঙ্কার হল শুদ্ধ বাণী। 39, পৃথিবীর ভারভূত পশু হল তারা যাদের দানাদি নেই। 40, মানুষের প্রকৃত অলঙ্কার হল শুদ্ধ বাণী। 41, পৃথিবীর ভারভূত পশু হল তারা যাদের সদ্গুণ নেই। 42, মনুষ্যের প্রকৃত অলঙ্কার হল। 43, পৃথিবীর ভারভূত পশু হল তারা যাদের ধর্মাদি নেই। 44, ভুবি পদে মূল প্রাতিপদিকটি হল ভূ। 45, মূর্ধজা পদে সংস্কৃত প্রতিশব্দ হল কেশাহ। 46, জাড্যং ধিয়ো হরতি, ধিয়টি রেখাঙ্কিত পদ, এই পদটির প্রাতিপদিক ও বিভক্তিটি হল ধি যুক্ত ষষ্ঠী এক বচন। 47, পাঠ্যাংশে উল্লিখিত বাহ্য অলঙ্কারগুলির সংখ্যা 6। 48, ধাতু নির্মিত অলঙ্কারগুলি হল কেয়ূর ও হার। 49, খল ও সজ্জনদের মৈত্রীর সাথে তুলনীয় বস্তুটি হল ছায়া। 50, বৃক্ষ নম্র হয় ফলোদ্গমে। 51, মেঘ নম্র হয় নতুন জল ধারণে। 52, পথ পদে মূল প্রাতিপদিকটি হল পথিন। 53, যথেষ্টম পদে সমাসটি হল অব্যয়ীভাব। 54, পাঠ্যাংশে পরোপকারীদের স্বভাব হল নম্র হওয়া। 55, প্রারভ্যতে না খলু বিঘ্ন ভয়ান নিচৈ রেখাঙ্কিত পদটির সকারণ বিভক্তিটি হল অনুক্তকর্তায় তৃতীয়া। 56, বিঘ্নৈ পুনঃ পুনরপি প্রতিহন্যুমনাঃ রেখাঙ্কিত পদটিতে সকারণ বিভক্তি হল করণে তৃতীয়া। 57, পাঠ্যাংশে অন্তর্গত ভর্তৃহরির সুভাষিতানিতে আলোচ্য বিষয়গুলির মধ্যে একটি হল সজ্জন সংসর্গ। 58, পাঠ্যাংশ অনুসারে দিনের পূর্বার্ধে ও পরার্ধে যার বৈশিষ্ট্য ভিন্ন হয় সেটি হল ছায়া। 59, সদস্যী শব্দের অর্থ হল সভায়। পৃষ্ঠা সংখ্যা 81। বি। 1, মানুষ পশুরূপে গণ্য হয় যদি তাদের বিদ্যাদি গুণ না থাকে। সেই গুণগুলির মধ্যে উল্লেখিত হল তপস্যা, দান, ধর্ম। 2, প্রকৃত অলঙ্কার নয় এমন কতকগুলি হল কেয়ূর, হার, স্নান। 3, কর্মপদ্ধতি নিয়ে ভর্তৃহরি যাদের কথা বলেছেন তারা হলেন নীচ, মধ্যম, উত্তম।
4. দ্বিতীয়া বিভক্তিযুক্ত পদগুলি হল কীর্তিং, পুরুষং, মানোন্নতিং। 5. পাঠ্যাংশে উল্লিখিত কয়েকটি সদ্গুণ হল দানশীলতা, ক্ষমা, শুদ্ধ বাণী। 6. পাঠ্যাংশে উল্লিখিত কয়েকটি অনভিপ্রেত দোষ হল বুদ্ধির জড়তা, শীলহীনতা, বিঘ্নভয়। 7. পাঠ্যাংশে সুভাষিত উপদেশ প্রসঙ্গে যাদের উপমা টানা হয়েছে তাদের কয়েকটি হল বৃক্ষ, ছায়া, মেঘ। 8. কয়তয় প্রত্যয়ান্ত পদগুলি হল ভারভূতা, অলঙ্কৃতা, প্রারব্ধম। বিভাগ খ A1। সজ্জন সংসর্গ বুদ্ধির জড়তা নাশ করে। 2. নিচমানের ব্যক্তিরা বাধার ভয়ে কাজ আরম্ভই করেন না। 3. বৃত্তের অলঙ্কার হল সৎপাত্রে ব্যয়। 4. মধ্যম মানের ব্যক্তিরা বাধা পেয়ে মাঝপথে কাজ ত্যাগ করেন। 5. সজ্জন সংসর্গ মানের উন্নতি ঘটায়। পৃষ্ঠা সংখ্যা 82। 6. উপশম শব্দের অর্থ হল ইন্দ্রিয়কে সংযত করা। 7. খলের মৈত্রী দিনের পরার্ধের ছায়ার মতো। 8. সজ্জনের মৈত্রী দিনের পরার্ধের ছায়ার মতো। 9. উত্তম মানের ব্যক্তিরা বাধা পেয়েও কাজ ছাড়েন না। 10. ঐশ্বর্য ও শৌর্যের ভূষণ হল যথাক্রমে সৌজন্য ও বাক সংযম। 11. তপস্যা ও ধর্মের ভূষণ হল যথাক্রমে ক্রোধশূন্যতা ও অকপটতা। 12. বৃত্ত ও প্রভাবশালিতা ভূষণ হল যথাক্রমে সৎপাত্রে ব্যয় ও ক্ষমা। 13. কাব্য কথাদি জ্ঞান ও শাস্ত্রজ্ঞানে ভূষণ হল যথাক্রমে ইন্দ্রিয় সংযম ও বিনয়। 14. ঐশ্বর্য ও শাস্ত্রজ্ঞানে ভূষণ হল যথাক্রমে সৌজন্য ও বিনয়। B1। মহাত্মাদের স্বভাবসিদ্ধ গুণগুলি হল যশে আকাঙ্ক্ষা, বৃথা সময় নষ্ট না করা, সভায় বাগ্মিতা। 2. সজ্জন সংসর্গ বাক্যের সত্যতা সিঞ্চন করে, বুদ্ধির জড়তা দূর করে, মান বৃদ্ধি করে। 3. মনুষ্যরূপী পশু তাদের বলে যাদের তপস্যাদি নেই, যাদের ধর্মাদি নেই। 4. পরোপকারী স্বভাবতই হল নত হওয়া, যেমন বৃক্ষ ফলভারে নত হয়, মেঘ জলভারে নত হয়, সৎপুরুষেরা সমৃদ্ধির দ্বারা অনুদ্ধত থাকে। 5. একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ঐশ্বর্য অলঙ্কার সৌজন্য, শৌর্যের অলঙ্কার বাক সংযম, তত্ত্বজ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় নিবৃত্তি। 6. একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ধর্মের অলঙ্কার অকপটতা, তপস্যার অলঙ্কার ক্রোধশূন্যতা, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা। 7. সজ্জন সংসর্গের ফলে দিকে দিকে কীর্তি ছড়িয়ে পড়ে, পাপ দূরীভূত হয়, চিত্ত প্রসন্ন হয়। পৃষ্ঠা সংখ্যা 83। 8. সজ্জন সংসর্গ বুদ্ধির জড়তা দূর করে, মানের উন্নতি ঘটায়, পাপ দূর করে।
9, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সম, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা, ধর্মের অলঙ্কার অকপটতা। 10, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সম, ধর্মের অলঙ্কার অকপটতা, শৌর্যের অলঙ্কার বাক সংযম। 11, সজ্জন সংসর্গ চিত্তের প্রসন্নতা আনে, কীর্তির প্রসার ঘটায়, বাক্যের সত্যতা সিঞ্চন করে। 12, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ঐশ্বর্যের অলঙ্কার সৌজন্য, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা, ধর্মের অলঙ্কার অকপটতা। 13, সজ্জন সংসর্গ বুদ্ধির জড়তা দূর করে, বাক্যের সত্যতা সিঞ্চন করে, কীর্তি প্রসার ঘটায়। 14, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন প্রভুত্বের অলঙ্কার ক্ষমা, ধর্মের অলঙ্কার অকপটতা, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। 15, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন শৌর্যের অলঙ্কার বাক সংযম, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। 16, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ঐশ্বর্যের অলঙ্কার সৌজন্য, শৌর্যের অলঙ্কার বাক সংযম, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম। 17, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ঐশ্বর্যের অলঙ্কার সৌজন্য, শৌর্যের অলঙ্কার বাক সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। 18, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ঐশ্বর্যের অলঙ্কার সৌজন্য, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। পৃষ্ঠের সংখ্যা 84। 19, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন ঐশ্বর্যের অলঙ্কার সৌজন্য, শৌর্যের অলঙ্কার বাক সংযম, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম। 20, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন শৌর্যের অলঙ্কার বাক সংযম, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। 21, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন শৌর্যের অলঙ্কার বাক সংযম, ঐশ্বর্যের অলঙ্কার সৌজন্য, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। 22, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন শৌর্যের অলঙ্কার বাক সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম। 23, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন তপস্যার অলঙ্কার ক্রোধহীনতা, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা, ধর্মের অলঙ্কার অকপটতা। 24, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, ধর্মের অলঙ্কার অকপটতা, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা। 25, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, তপস্যার অলঙ্কার ক্রোধহীনতা, ধর্মের অলঙ্কার অকপটতা। 26, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, তপস্যার অলঙ্কার ক্রোধহীনতা, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা। 27, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, তপস্যার অলঙ্কার ক্রোধহীনতা, ধর্মের অলঙ্কার অকপটতা।
28, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। পৃষ্ঠা সংখ্যা 85। 29, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন তপস্যার অলঙ্কার অক্রোধ, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। 30, একটি গুণ একটি গুণের অলঙ্কার হয়, যেমন জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় সংযম, বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, শাস্ত্রজ্ঞানের অলঙ্কার বিনয়। সি 1, সাহিত্য সঙ্গীত কলা বিহীন পশু, জাড্যহরণকারী, সজ্জন সংসর্গ, বাগভূষণ, প্রকৃত অলঙ্কার, বিপদে ধৈর্য ধারণকারী মহাত্মা। 2, জাড্য বুদ্ধি, সত্য বাক্য, চিত্ত প্রসন্নতা, কেয়ূর বাহু। 3, বিপদ, ধৈর্য, অভ্যুদয়, ক্ষমা, সভা, বাকপটুতা, যুদ্ধ, বিক্রম। 4, ঐশ্বর্য অলঙ্কার সৌজন্য, শৌর্যের অলঙ্কার বাক সংযম, জ্ঞানের অলঙ্কার ইন্দ্রিয় নিবৃত্তি, শৌর্যের অলঙ্কার বাক সংযম, শাস্ত্রপাঠের অলঙ্কার বিনয়। 5, ধনবত্ব অলঙ্কার সৎপাত্রে ব্যয়, তপস্যার অলঙ্কার ক্রোধ শূন্যতা, প্রভুত্বের অলঙ্কার ক্ষমা, ধর্মের অলঙ্কার অকপটতা। 6, কেয়ূর বাহু, হাড়, গলা, বিলেপন, শরীর, কুসুম, কেশ। পৃষ্ঠা সংখ্যা 86। 7, ফলাগমে নম্র হয় বৃক্ষ, নতুন জলভারে নিম্নগামী হয় মেঘ, বারবার বিঘ্নের দ্বারা বাধাপ্রাপ্ত হয়েও কার্য পরিত্যাগ করে না উত্তম জনেনা, সর্বোৎকৃষ্ট অলঙ্কার শীল। 8, বাধাপ্রাপ্ত হয়ে মধ্যপথে কার্য পরিত্যাগ করে মধ্যম মানের ব্যক্তি, পাপ দূর করে সজ্জন সংসর্গ, দুষ্টজনের বন্ধুত্ব দিনের পূর্বার্ধের ছায়ার মতো, ধর্মের অলঙ্কার অকপটতা। 9, বিঘ্ন বাধিত হয়ে কার্যত্যাগ মধ্যম ব্যক্তি, বৃত্তের অলঙ্কার সৎপাত্রে ব্যয়, খলের মৈত্রী দিনের পূর্বার্ধের ছায়া, ধর্মের অলঙ্কার নির্ব্যাজতা। 10, চিত্তের প্রসন্নতা, সজ্জন সংসর্গ, অকপটতা অলঙ্কার, বাকপটুতা মহাত্মা, সজ্জনের মৈত্রী পরার্ধের ছায়া। 11, কীর্তির প্রসার, সজ্জন সংসর্গ, অক্রোধ, পশু, তপস্যাদিহীনতা, নীচ, বিঘ্ন ভয়ে কার্যত্যাগ অলঙ্কার। 12, ঐশ্বর্য, সৌজন্য, শৌর্য, বাকসংযম, শাস্ত্রপাঠ, বিনয়, তপস্যা, অক্রোধ। 13, ভবন্তি নম্রাস্তরবঃ ফলোদ্গমৈঃ অনুদ্ধতাঃ সৎপুরুষাঃ সমৃদ্ধিভিঃ উত্তম গুণাঃ প্রারব্ধং ন পরিত্যজন্তি, সৎসঙ্গোতি ধিয়ো জড্ডং হরতি। 14, চন্দ্রোজ্জ্বল হার, নম্র মেঘ, অলঙ্কৃত কেশ, সংস্কৃত বাণী। 15, কার্যপদ্ধতি নীচ, ছায়া, মৈত্রী, মেঘ, নম্রতা, তপস্যাহীনতা, ভার। পৃষ্ঠা সংখ্যা 87। 16, ধর্ম, অকপটতা, জ্ঞান, উপশম, শৌর্য, বাকসংযম, ঐশ্বর্য, সৌজন্য। 17, প্রভুত্ব, ক্ষমা, ধর্ম, অকপটতা, জ্ঞান, ইন্দ্রিয় সংযম, বিত্ত, সৎপাত্রে ব্যয়। 18, শ্রুতি, ব্যাসন, বজ্রফলা দন্তস্য দন্তান্ন, যশ, অভিরুচি, সভা, বাকপটুতা, বিপদ, ধৈর্য। 19, শৌর্য, বাকসংযম, শাস্ত্রজ্ঞান, বিনয়, তপস্যা, অক্রোধ, ধর্ম, অকপটতা। 20, নম্রতা, মেঘ, শাস্ত্রজ্ঞানে আকর্ষণ, মহাত্মা, সজ্জনের মৈত্রী, ছায়া, বুদ্ধির জড়তা নাশ, সজ্জন সংসর্গ। ডি 1, ড্যাশ সাক্ষাৎ পশু পুচ্ছা বিষাণহীন, সাহিত্য সঙ্গীত কলাবিহীন সাক্ষাৎ পশু পুচ্ছা বিষাণহীন। 2, সৎসঙ্গতি ড্যাশ হরতি, সৎসঙ্গতি যড্ডং ধিয়ো হরতি। 3, সৎসঙ্গতি ড্যাশ সিঞ্চতি, সৎসঙ্গতি বাচি সত্যং সিঞ্চতি। 4, সৎসঙ্গতি ড্যাশ অপাকরোতি, সৎসঙ্গতি পাপং অপাকরোতি। 5, সৎসঙ্গতি ড্যাশ তনোতি, সৎসঙ্গতি কীর্তিং তনোতি। 6, সৎসঙ্গতি ড্যাশ দিশোতি, সৎসঙ্গতি মানন্যতিং দিশোতি। 7, সৎসঙ্গতি ড্যাশ প্রসাদয়তি, চেতঃ প্রসাদয়তি। 8, মনুষ্যরূপেণ ড্যাশ চরন্তি, মনুষ্যরূপেণ মৃগাশ্চরন্তি। 9, বান্যেকা সমলঙ্করোতি পুরুষং ইয়া ড্যাশ ধারিয়তে, বাণিয়কা সমলঙ্করোতি পুরুষং ইয়া সংস্কৃতা ধারিয়তে। 10, কেউরা ন ড্যাশ পুরুষম, কেউরা ন বিভূষয়ন্তি পুরুষম। 11, ক্ষয়ন্তে খলু ড্যাশ ক্ষয়ন্তে খলু ভূষণানি। 12, ড্যাশ মৈত্রী খলু সমুনানাম ছায়েব মৈত্রী খলু সমুননম। 13, ভবন্তি নম্রাস ড্যাশ ফলোদ্গমৈ, ভবন্তি নম্রাস তারবঃ ফলোদ্গমৈ। পৃষ্ঠা সংখ্যা 88। 14, ঐশ্বর্যস্য বিভূষণং ড্যাশ সুজনতা। 15, শৌর্যস্য বিভূষণং ড্যাশ শৌর্যস্য বিভূষণং বাকসংযমঃ। 16, বিত্তস্য বিভূষণং ড্যাশ বিত্তস্য বিভূষণং পাত্রে ব্যয়। জ্ঞানস্য বিভূষণং ড্যাশ জ্ঞানস্য বিভূষণং উপশমঃ। 18, তপস্যঃ বিভূষণং ড্যাশ তপস্যঃ অক্রোধঃ। 19, ধর্মস্য বিভূষণং ড্যাশ ধর্মস্য নির্ব্যাজতা। 20, যজ্জৎ ড্যাশ নৌ প্রবিচলন্তি পদং ন ধীরা, নজ্যাৎ পথ ন প্রবিচলন্তি পদং ন ধীরা। বিভাগ গ, বিশ্লেষণধর্মী বা বর্ণনাধর্মী প্রশ্নাবলী। 1, ইনভার্টেড কমার মধ্যে তে মর্তলোকে ভুবি ভারভূতা মনুষ্য রূপেণ মৃগাশ্চরন্তি উক্তিটি যথার্থতা নিরূপণ করো। বাঘ, সিংহ প্রভৃতি প্রাণী ও মনুষ্য নামক প্রাণীদের মধ্যে আহার, নিদ্রা প্রভৃতি জৈবিক বৃত্তিতে কোনো পার্থক্য নেই। আহার নিদ্রা ভয় মৈথুনং চ সমানমেতং, আবার পড়ছি, আহার নিদ্রা ভয় মৈথুনং চ সমানমেতৎ পশুর্ভিন্নরাম পশুর্ভিন্নরাম। তাহলেও মানুষ নিজেকে অন্যান্য প্রাণী থেকে উৎকৃষ্ট বলে দাবি করে, কিন্তু কবি এই মানুষকে বাঘ, সিংহ প্রভৃতি প্রাণীর সাথে তুলনা করে দেখে অনুধাবন করেছেন যে মানুষ যদি বিদ্যাচর্চা না করে, তপস্যা না করে, যদি দানশীলতা অভ্যাস না করে, জ্ঞানের অনুসন্ধান না করে, সৎ চরিত্র অনুশীলন না করে, দয়া প্রভৃতি অন্যান্য গুণের দ্বারা ভূষিত হতে না চায় বা কর্মানুষ্ঠানের দ্বারা যদি ধর্ম অর্জন না করে, তাহলে বাঘ প্রভৃতি বন্য পশুর থেকে তার কোনো পার্থক্য হবে না। বিদ্যা প্রভৃতি বৃত্তিশূন্য হয়ে মানুষ তো বন্য পশুই, কারণ অন্য বৃত্তিতে সে অন্য বন্য পশুর থেকে ভিন্ন নয়। পশুবৃত্তি অবলম্বন করে বেঁচে থাকলে সে তো পশুই। এই অবস্থায় কবি বলেছেন যে বিদ্যাদি বর্জিত মানুষ শুধু পশু জগতের সংখ্যা বৃদ্ধি করে পৃথিবীর ভারস্বরূপ হয়ে বিচরণ করে। তাই কবি নিজের কণ্ঠে ধ্বনিত হয় কোট আনকোট, তে মর্তলোকে ভুবি ভারভূতা মনুষ্যরূপেণ মৃগাশ্চরন্তি। কবির এই নীতিবচনটি তাৎপর্য হল মানুষ বিদ্যাদির অনুশীলন করি মনুষ্য নামের সার্থকতা প্রমাণ করুক। 2, মহাত্মাদের স্বভাবসিদ্ধ গুণগুলি কি কি? মানুষের চরিত্রে বিচিত্র গুণের বা প্রবৃত্তির সমাবেশ দেখা যায়। অস্থিরতা, ধৈর্য, ক্ষমা, হিংসাপ্রবণতা, বাগ্মিতা, বাচালতা, ভীরুতা, বীরত্ব, যশলোভে শাস্ত্র বিমুখতা, শাস্ত্রানুশীলনে গভীর আকর্ষণ প্রভৃতি। মানুষও ব্যাপকভাবে দুই শ্রেণীর হয়, সাধারণ মানুষ এবং মহাত্মা। এদের মধ্যে মহাত্মাগণের গুণগুলিকে নিরীক্ষণ করে কবি ভর্তৃহরি দেখেছেন কিছু গুণ ও প্রবৃত্তি আছে যেগুলি তাদের প্রকৃতি সিদ্ধ, অর্থাৎ স্বভাব সিদ্ধ। কবি সেই গুণগুলোকে তার নীতিবচনের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। বিপদকালে সাধারণ মানুষ বিচলিত হয়ে পড়েন, কিন্তু মহাত্মাগণ কখনোই বিচলিত হন না।
তারা বিপদকালে ধৈর্য অবলম্বন করেন, সমৃদ্ধিকালে কখনোই উদ্ধত হয়ে অপরের প্রতি প্রতিশোধ পরায়ণ হন না, পরন্তু ক্ষমা প্রদর্শন করেন। সভায় যুক্তি সহকারে বাকচাতুর্যের দ্বারা নিজের পরিচয় রাখেন, যুদ্ধে বীরত্ব দেখান, যশের প্রতি তাদের আকাঙ্ক্ষা থাকে, আর বেদাধ্যয়নে থাকে গাঢ় অনুরাগ। এই সমস্ত গুণগুলি মহাত্মাদের প্রযত্নের দ্বারা আয়ত্ত করতে হয় না, এগুলি তাদের স্বভাবসিদ্ধ। 3. সৎসঙ্গতি মানুষের কিভাবে উপকার করে? মানুষ সামাজিক জীব, ব্যক্তিগত কাজকর্মের সাথে অন্য মানুষের সাথে তার কাজকর্ম বা মনের আদান প্রদান চলে। এইভাবে প্রতিটি মানুষ তার জীবনযাত্রা নির্বাহ করে। আর যে মানুষজনেরা এই সমাজের মধ্যে থাকে তারা বিভিন্ন মানসিকতার মানুষ হয়, যাদের সহজভাবে সজ্জন বা দুর্জন নামে চিহ্নিত করা যায়। তো জীবনে চলার পথে যে মানুষজনের সাথে সংসর্গ ঘটে তারা সজ্জন বা দুর্জন হতে পারে। কবি এখানে সজ্জনদের সংসর্গে কিভাবে মানুষের জীবন ধারণের পদ্ধতি উন্নতি হয় তা অনুধাবন করে তার নীতিবচনটি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। প্রথমত, সজ্জনের সংসর্গে বুদ্ধির জড়তা দূর হয়। সজ্জনেরা যা জানেন তা শুনে বুদ্ধি প্রসারিত হয়। দ্বিতীয়ত, সজ্জনদের বাক্যে থাকে সত্যতা, আর সেই সত্যতা সিঞ্চিত হয় শ্রোতার বাক্যে। তৃতীয়ত, সজ্জনের সংসর্গ মানুষকে উচ্চ সম্মান প্রদান করে। পরস্পর সম্মান প্রদর্শন করা তো শিষ্টাচার। যেহেতু সজ্জনগণ এই শিষ্টাচার পালন করেন, তাই তাদের সংসর্গে মানুষ সম্মান পায়। চতুর্থত, সজ্জনগণের সংসর্গ পাপ দূর করে। সজ্জন মানে ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত মহাত্মাগণ, তাই এদের সংসর্গে পাপ অর্থাৎ দুরদৃষ্ট দূর হয়ে যায়। পঞ্চমত, সজ্জন সংসর্গ চিত্তকে বিমল করে। আর ষষ্ঠত, সজ্জন সংসর্গের ফলে দিকে দিকে যশ ছড়িয়ে পড়ে। ভারতীয় জীবনের সজ্জন সংসর্গের মহিমা অন্যত্র কীর্তিত হয়েছে। সৎসঙ্গে স্বর্গবাস একই তাৎপর্য উচ্চারিত। আরও বলা হয়েছে যে সতাং সঙ্গো হি ভেষজম, অথবা শঙ্করাচার্য তার মোহমুদ্গরে সজ্জন সংসর্গকে সংসার সমুদ্র উত্তরণে নৌকারূপে চিহ্নিত করেছেন। খানামিহ সজ্জন সঙ্গ তীরেকো ভবতি ভবার্ণবতরণে নৌকা। পৃষ্ঠা সংখ্যা 89। 4. খলের ও সজ্জনের মৈত্রীর প্রকৃতি বুঝিয়ে দাও। মনুষ্য সমাজে পরস্পরের মধ্যে মৈত্রী বা বন্ধুত্ব হয়, এটি নিয়ম। কিন্তু সমাজে দু ধরনের মানুষ আছে, দুর্জন এবং স্বজন। কবি দেখেছেন এদের বন্ধুত্বের গতি প্রকৃতি ভিন্ন প্রকারের হয়। এই বন্ধুত্বকে বোঝাতে গিয়ে কবি জড়জগতে এক তুলনীয় বস্তুর খোঁজ পেয়েছেন। এদের বন্ধুত্ব ঠিক দিনের পূর্বার্ধ পরার্ধের ছায়ার মতো। সূর্যোদয়ের সঙ্গে বৃক্ষাদির ছায়া ভূমির উপর পড়ে, দিনের প্রারম্ভে এই ছায়া দীর্ঘ থাকে, কিন্তু দিন বৃদ্ধির সঙ্গে সঙ্গে ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায়। দুর্জনের বন্ধুত্ব ঠিক এই ছায়ার সঙ্গে তুলনীয়। দুর্জন ব্যক্তি কোনো অসৎ উদ্দেশ্য সাধনের জন্য অন্যের সাথে বন্ধুত্ব করে। উদ্দেশ্য সিদ্ধ হতে শুরু করলে বন্ধুত্ব আস্তে আস্তে কমে আসে, কিন্তু সজ্জন ব্যক্তির বন্ধুত্ব বিপরীত ধারা প্রবাহিত হয়। সজ্জনের বন্ধুত্ব কোনো স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে গড়ে ওঠে না। প্রাথমিক অপরিচিতিতে বন্ধুত্ব ক্ষীণ হলেও ক্রমশ সদ্ভাবের আদান প্রদানে বন্ধুত্ব গভীর থেকে গভীরতর হয়। ঠিক যেমন দিনের পরার্ধের ছায়া প্রথমে লঘু কিন্তু পরে অত্যন্ত বৃদ্ধিপ্রাপ্ত। দুর্জন ও সজ্জনের বন্ধুত্বের গতি প্রকৃতি নিয়ে অন্য কোনো কবিও বলেছেন, কোট, পূর্ব হ্রস্ব পরৌ দীর্ঘ সতাং স্নেহ নিরন্তরম আসৌতাং বিপরীতস্তু পূর্ব দীর্ঘ পরৌ লঘু আনকোট। প্রশ্ন সংখ্যা 5, বিভিন্ন শ্রেণীর ব্যক্তিরা কিভাবে কর্ম করেন বুঝিয়ে দাও। জগতের সমস্ত মানুষকে কিছু না কিছু কাজ করতে হয়। কেউ যাগযজ্ঞ, অধ্যয়ন, অধ্যাপনা করেন, কেউ যুদ্ধ বিগ্রহ করেন, রাজদরবারে মন্ত্রী, পুরোহিত প্রভৃতি কার্য করেন, কেউ ঘট, বস্ত্র প্রভৃতি বস্তু উৎপন্ন করেন, কেউ বা আবার নানা প্রকার সেবা কার্য করেন। কোনো কার্য সহজসাধ্য বা কোনো কার্য বিঘ্নবহুল। এই বিঘ্নবহুল কর্ম সমস্ত ব্যক্তি সমানভাবে গ্রহণ করতে পারে না। কবি দেখেছেন যে অধম ব্যক্তিগণ দুর্বল, প্রতিজ্ঞাবিহীন, বিঘ্ন ভয়ে আগে থেকে ভীত, তাই কর্ম আরম্ভই করেন না। মধ্যম ব্যক্তিগণ দৃঢ় প্রতিজ্ঞ নন, তাই কর্ম আরম্ভ করলেও বিঘ্ন দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে কর্ম থেকে বিরত হন। কিন্তু উত্তম ব্যক্তিগণ বিঘ্ন দ্বারা বারবার প্রতিহত হয়েও আরব্ধ কর্ম পরিত্যাগ করেন না। ইতিহাসে আমরা দেখতে পেয়েছি যে চন্দ্রগুপ্তের মন্ত্রী চাণক্য নন্দরাজের মন্ত্রী রাক্ষসকে পর্যদস্ত করার জন্য কোনো অবস্থাতে আরব্ধ কর্ম পরিত্যাগ করেননি। প্রশ্ন সংখ্যা 6, অলঙ্কার নিয়ে কবি ভর্তৃহরির অনুভবটি ব্যাখ্যা করো। জগতের সমস্ত বস্তুর একটা নিজস্ব রূপ আছে, সেই রূপকে আরো মনোহর ও চমৎকার করে তোলে যে বস্তু তার নাম ভূষণ বা অলঙ্কার। যেমন অঙ্গ, চন্দ্রোজ্জ্বল হার, স্নান, অঙ্গরাগ, পুষ্প, সজ্জিত কেশরাশি প্রভৃতি। এগুলিতে আমরা অলঙ্কার বলি। কবি ক্রান্তদর্শী, তার অন্তর্দৃষ্টিতে জগতের অন্তর্নিহিত চরম সত্যটি ধরা পড়ে। মানুষ তার বাহ্য অস্তিত্বের দ্বারা পরিপূর্ণ নয়, অন্তর সৌন্দর্যের দ্বারাই মানুষ মানুষ নামে যোগ্য হতে পারে। তাই কবির কাছে বাহ্য শারীরিক অলঙ্কার কখনোই অলঙ্কার বলে গণ্য হতে পারে না। মানুষের আসল অলঙ্কার হলো তার পরিশুদ্ধ বাণী। সেই বাণী মানুষকে যথার্থভাবে অলঙ্কৃত করে। অন্য অঙ্গসজ্জা না থাকলেও সেই বাণীরূপ অলঙ্কারের দ্বারাই তার সমাদর হয়। অঙ্গদাদি অন্য ভূষণ কালক্রমে ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু বাক্যরূপ ভূষণের ক্ষয় হয় না। যিনি একবার এই বাণী আয়ত্ত করে থাকেন সে বাণীর কোনো ক্ষয় নেই। প্রশ্ন সংখ্যা 7, পরোপকারীর স্বভাব কেমন বুঝিয়ে লেখো। যারা পরোপকারী হয়, অর্থাৎ যারা সত্যিকারে পরের উপকার করে, তাদের ভাষণে আচরণে সর্বদা নম্র বিনীত ভাবটি ফুটে ওঠে। প্রকৃত পরোপকারের সাথে নম্রতার অবশ্যম্ভাবী সম্বন্ধ রয়েছে। প্রকৃত পরোপকারীদের কখনো আত্মাভিমান হয় না। উপকারে যদি অভিমান হয় তাহলে সে প্রকৃত পরোপকারী নয়। কবি ভর্তৃহরি জড় ও চেতন প্রকৃতির সর্বত্র এই বৈশিষ্ট্য অনুধাবন করেছেন। দেখেছেন বৃক্ষ ফলদান করে পরোপকার সাধন করে, সে যখন ফল ধারণ করে পরোপকারে প্রবৃত্ত হয়, সে কখন উদ্ধত হয় না, ফলভারে অবনত হয়ে পড়ে। মেঘ বৃষ্টি দিয়ে পরোপকার করে, সেও যখন বর্ষাকালে নতুন জলকণার দ্বারা পূর্ণ হয়ে বৃষ্টি দিয়ে পরোপকারে প্রবৃত্ত হয়, তখন সে পৃথিবীর দিকে অবনত হয়ে আসে। পরোপকারী মানুষদের মধ্যেও এই নিয়মের ব্যতিক্রম হয় না। সমৃদ্ধি হলেও সৎপুরুষেরা কখনোই উদ্ধত হন না, বিনীত হয়ে ধনসম্পদের দ্বারা পরোপকার করেন। সুতরাং প্রকৃত পরোপকারী সর্বদাই নম্র। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।